হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন ভিউয়ার্স, একটু দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আপনাদেরকে যে জায়গাটায় দাঁড়িয়ে গুড আফটারনুন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি, এই জায়গাটা হলো আপনার বউবাজার। এটি একটি রেড লাইট এরিয়া, তাই হাড়কাঠা গলি বলতে পারেন। এই হচ্ছে গলিটা। এই সামনে দেখুন একটা গলি দেখা যাচ্ছে, আশা করি এইটাই, এইটাই হলো হাড়কাঠা গলি। তো দেখতে থাকুন ভালো করে এইটা। তো এই দিকটা দিয়ে আবার সেন্ট্রাল এভিনিউর দিকে যাওয়া যায়। তো দেখতে থাকুন, এইখানটা আপনার শিয়ালদা দিয়ে আপনি ফ্লাইওভারের নিচ দিয়ে সোজা যদি বিডি গাঙ্গুলি স্ট্রিট দিয়ে ধরে আসেন, সোজা সেকেন্ড ক্রসিং এ এসে ডান দিকে দেখলেই হয়ে যাবে। কিছুটা এসেই এই জায়গাটা চিনে নেবেন টোটালি, ঠিক আছে? দেখতে থাকুন এই জায়গাটা। এইভাবে আবার চলে যাবেন। আমি চলে যাওয়াটা আপনাদের কিছুটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। এই ভিডিওতে হয়তো আপনি হাস্য লাস্য মজা অনেক কিছুই মিস করতে পারেন, আশা করি। ঠিক জানি না, এটা সিচুয়েশন বলবে, কিন্তু আমার মনে হয় যে এই ভিডিওটা থেকে আপনারা কিছু কিছু জিনিস শিখতে পারবেন, জানতে পারবেন দেখে নিয়ে। তো এইভাবে এসে ডান দিকে দেখুন এরকম যে গলিটা ঢুকে যাচ্ছে, এই গলিটা, ঠিক আছে? এদিক দিয়ে সোজা চলে গেলে দেখবেন পনির পাওয়া যায় হোলসেল রেটে। হ্যাঁ, ওই পনিরের ওই পাশ দিয়ে দিয়ে এসে তারপরে এই জায়গাটা চিনে নেবেন ভিউয়ার্স, মন্দির দেখে। হ্যাঁ, মন্দির দেখে নেবেন, দেখে নিয়ে পাশ দিয়ে ঢুকবেন। তো আমি রাস্তা ক্রস করব, রাস্তা ক্রস করে আমি চেষ্টা করছি ওদিক দিয়ে যাওয়ার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হুম, আশপাশ দিয়ে অনেক সময় আপনি কিছু মেয়ে মহিলাকে দেখতে পাবেন, তারা হয়তো এই পেশাতে যুক্ত, তারা আশপাশ দিয়ে ঘোরাঘুরি করে। তো আপনাকে দেখে নিতে হবে, জেনে নিতে হবে, আপনি বুঝতে পারবেন, তারা ইঙ্গিত করলেই আপনি বুঝতে পেরে যাবেন, ঠিক আছে? তো শিক্ষামূলক এই ভিডিওটি, এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন ভিউয়ার্স, দেখতে থাকেন। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটি শিক্ষামূলকভাবে দেখে বুঝতে পারবেন এটি এই গলিটা ডান দিকে।
এবার আবার এদিক দিয়ে সোজা গেলে কলেজ স্কোয়ার পেয়ে যাবেন, ঠিক আছে, এদিকটা দিয়ে। তো আশা করি আমি বেশ খানিকটা বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, আবার পরে দেখা হচ্ছে। এই মুহূর্তে আর একটু ভিড় হয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না। ভালো থাকবেন।